হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে একটা সোয়াবিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, নিরামিষ সোয়াবিনের রেসিপি। এই রেসিপিটা অসাধারণ, যারা নিরামিষ খাও তো তারা এই সোয়াবিন রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। যারা নিরামিষ খাও নাও শুধু তারাও ট্রাই করতে পারো, এত সুন্দর টেস্ট। একটু অন্যরকম রান্না করেছি, I hope তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো। এখানে আমি সোয়াবিন বসিয়ে দিয়েছি, দিয়ে একটু নুন দিয়েছি হাফ চামচের মতন, আর হলুদ গুঁড়ো হচ্ছে হাফ চামচের মতন দিয়েছি। দিয়ে একটু সেদ্ধ করে নেব। দেখো সেদ্ধ করে নিয়েছি, জলটাও ঝারিয়ে নিয়েছি। এখানে ছোট ছোট ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুগুলো এবার আমি তেলে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো হচ্ছে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখানে আমি তেলে হচ্ছে গোটা জিরে, সাদা জিরে যেটা বলি, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি সব কিছুই দিয়েছি তেলের মধ্যে। দেওয়ার পরে হচ্ছে দুটো বড় বড় সাইজের টমেটো এখানে আমি অ্যাড করেছি। এরপরে হচ্ছে একটু কষে নেওয়ার পরে হচ্ছে আমি কারি পাতা, একদম নরম কারি পাতা নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটু আবারও কষে নেব। তো কিছুক্ষণ কষে নেওয়ার পরে হচ্ছে আমি কাঁচা লঙ্কা একদম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা ঝালটা যে যার পরিমাণ মতন দিও, আমি এখানে নিজের পরিমাণ মতনই দিয়েছি। আর এবার হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 চামচের মতন হচ্ছে আদা বাটা, দিয়ে আবারও একটু কিন্তু ভালো করে কষে নেব। এখানে আমি হচ্ছে বেসন নিয়েছি 2 চামচ, আর ছোটো বাটির 1 বাটির মতন হচ্ছে আমি কাঁচা দুধ নিয়েছি। দিয়ে হচ্ছে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে রেডি করে রেখে দেব। আর এখানে দেখতেই পাচ্ছ মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। এর ওপরে আমি হচ্ছে গুঁড়ো দুধ জলে করে গুলিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ছোটো বাটির হাফ বাটির মতন।
আর আগে যে আমি মিশ্রণটা রেডি করেছিলাম সেখানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা 2 চামচ, জিরে গুঁড়ো হচ্ছে 1 চামচ, ধনে গুঁড়ো হচ্ছে 2 চামচ আর লাল লঙ্কার গুঁড়ো হচ্ছে 1 চামচ। তোমরা যে যার পরিমাণ মতন করেই দেবে, ঝালটা নিজেদের পরিমাণ মতনই দেবে। আমি এখানে আমার পরিমাণ মতনই আমি দিয়েছি, আমি যেমন ঝাল খেতে ভালোবাসি সেইভাবেই দিয়েছি। দিয়ে এবার মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব, ফেটিয়ে নেব। তারপরে এখানে দেখো মশলা কষা হয়ে গেছে, আমি সয়াবিনগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেটাই হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো নুনটা কিন্তু একদম দেখে বুঝে দেবে, কারণ সয়াবিনে আমি আগে অল্প করে নুন দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী নুনটা আমি অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ছোটো বাটির হাফ বাটির মতন জল অ্যাড করছি। তোমরা জল যদি না দিতে চাও তাহলে দুধের পরিমাণটা একটু বেশি পরিমাণ রাখবে, ওতেই দেখবে গ্রেভি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বাড়ি কাটা একদম পুদিনা পাতা, কাসুরি মেথি, ধনে পাতা থাকলেও তোমরা অ্যাড করতে পারো, আমার কাছে ছিল না সেই কারণে আমি দিতে পারিনি। আর এখানে একটু চিনির পরিমাণটা অবশ্যই কিন্তু একটু বেশি রাখবে, নিরামিষ মানে রেসিপি হোক যাই হোক একটু চিনির পরিমাণটা বেশি রাখলে টেস্টটা কিন্তু অসাধারণ আসে। এবার হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আমুলের ঘি 1 চামচ এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। তো তোমরা চাইলে গরম মশলার গুঁড়োও অ্যাড করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি গার্নিশ করে দিয়েছি নিরামিষ সয়াবিন রেসিপি। এই রেসিপি একবার তোমরা ট্রাই করো, সত্যি বলছি এইভাবে যদি রান্না থাকে বাড়িতে আর কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, না মাছ না মাংস না ডিম, কোনো কিছুই ইচ্ছে করবে না। সত্যিকারে অসাধারণ টেস্টফুল একটা রেসিপি। তো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে এই রেসিপি তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে নিও, তাহলে আমার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন সবাইকে টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকো।